শাশুড়ি মা, গেট খোলেন।
শাশুড়ি মাকে ডাকছে।
আরে বাবা জামাই তুমি এসো এসো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আরে এ কে? শ্বশুর আপনাকে আবার গাভিন করে দিয়েছে?
আরে ইয়ে মানে বাবা, শ্বশুর মশাইয়ের আবার কি দোষ, সবই তো গোবিন্দর দয়া।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দদার লোক খুঁজে পাচ্ছে না যে বারে বারে আপনাকেই দয়া করে দিচ্ছে। ছোট লোকের বংশ, আপনাদের জন্য আমি কোনো কেন মান সম্মান পাই না।
হ্যাঁ,
তাহলে আমার একা 55 খানা সারা থালে আবার একটা বেরো বেরো করছে।
55।
আরে জামাই আমাকে কেন বলছো, যা বলো শ্বশুরকে কি বলো গা।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে যাচ্ছি। ওই সোয়ানটা কোথায়?
আরে এক্ষুনি ভাত খেলো, দি বাইরে দেখো গো পাঁচালি করছে।
ঠিক আছে যাচ্ছে, ধরেন ধরেন, ওকে আজকে আচ্ছাই দেবো। যান আপনি যান।
শ্বশুরকে গিয়ে কি দেবে দেখো,
এই যে
আরে বাবা জামাই কখন এলে?
আমি কখন এইছি সেটা বড় কথা নয়, আপনি কি করছেন এটা আবার?
কেন বাবা, আমি আবার কি করলাম?
আবার জিজ্ঞেস করছেন যে আমি কি করলাম? আপনি তো শাশুড়িকে আবার গাভিন করে দিয়েছেন।
গাভিন করে দিয়েছে,
ইয়ে মানে কি বাবা?
ইয়ে ইয়ে মানে কি আবার? ছি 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 ছি, লজ্জা করে না আপনার?
আরে বাবা আমি কি করবো বলো, বাড়িতে ফালতু বসে থাকি, কিছু তো করতে হবে, হাত পা তো চালাতে হবে, না তো সব তো জং ধরে যাবে।
সব জং ধরে যাবে,
আর বাবা এসব জিনিস এমনি হয় না, সবই গোবিন্দ দয়া।
সব গোবিন্দের দয়া।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দের দয়া, কোনো গোবিন্দের দয়া নয়, সব আপনার ওই কঞ্চির দয়া।
হ্যাঁ বাবা তুমি ঠিকই বলেছো, ওটারও কিছুটা হাত আছে।
ওটারও হাত আছে।
ছি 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 ছি, আপনাদের বাড়ি আসাই আমার ভুল হয়েছে। আমি চলে যাচ্ছি, আর জীবন আপনাদের বাড়ি আসবো না এরকম যদি করতে থাকেন আপনার।
আর বাবা কোথায় আছো? বাবা কোথায় আছে? বাবা জামাই।
এনে
আরে তুমি শ্বশুর বাড়ি থেকে এত তাড়াতাড়ি ঘুরে চলে এলে
ঘুরে আসেনি, ঘুরে আসেনি, আমি তোমার বাবার কাণ্ড দেখে পালিয়ে আইছি।
কেন? আমার বাবা আবার কি করলো?
কি আবার করবে, যা কাজ তোমার বাবা আবার তোমার মাকে গাভিন করে দিয়েছে। ছি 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 ছি, তোমার বাবা মারা এত ছোট লোক আমি জানতাম না।
গাভিন।
হ্যাঁ, মান সম্মান রাখলো না। 55, এবার 56 নম্বরে ওরা পা দিয়েছে। হ্যাঁ,
নিজে তো মারাতে পারো না, আমার বাবা যা হোক করে কষ্ট মষ্ট করে দিচ্ছে, তাতেও তোমার দোষ। যত সব ঘাট করে নিবংশ চাকটা।
বন্ধুরা কার এরকম জামাই আছে কমেন্টে একটু জানিও। চলো নেক্সট ভিডিও দেখো।
হ্যালো বাবা তুই কোথায়?
আরে মা, আমি তো বাজারে আছি, তাড়াতাড়ি বলো, এ দেখো খুব মেঘ লেগেছে।
আরে বাবা তুই তাড়াতাড়ি বাড়ি আয়, তোর বউ আমাকে খুব জ্বালাচ্ছে, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
এ কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে বাবা।
শালার বউ তো খুব জ্বালাইতে লাগলো।
বউ না জ্বালাচ্ছে খুব,
হ্যাঁ, আজকে ওকে জব্দ করে ছাড়বো। হ্যাঁ, বেরো বেরো বাড়ি থেকে। কি করিস রে তুই? আমার মাকে গরম মারিস? কি করিস সারাদিনে? তো দুটো ভাত রান্নাই করিস, আর কিছু তো করিস না। বেরিয়ে যা আমার বাড়ি থেকে। ওই ভাত রান্না তরকারি করার দরকার নেই, আমার মা করে নেবে। আর কি করিস তুই বাড়িতে? ওই দুটো কাপড় কাচিস, হ্যাঁ, আমার কাচিস, তোর কাচিস, মায়ের কাচিস, এই তো দরকার নেই, ওটা আমার মা কেচে নেবে। আর কি করিস? ঘর ঝাড় দিস, বাসন মাজিস, জল তুলিস, এই তো, এর বেশি তো কিছু করিস না।
দেখো মায়ের কি হচ্ছে।
দরকার নেই, তুই বেরিয়ে যা, আমার মা করে নেবে।
বেরো, বেরো বাড়ি থেকে বেরো।
কাকে বলছে, মাকে না বউকে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, আমার বৌমা না এতটাও খারাপ নয়।
কিন্তু মা।
কোনো কিন্তু নয়।
দেখো
চলো বৌমা, তুমি এই বাড়িতেই থাকবো, যা ইচ্ছা তাই করবা, এই পাঁঠার কথা কোনো শোনার দরকার নেই। আসো ভেতরে আসো।
এসব ছেলের দোষ হয়ে গেল,
যাক বাবা বেঁচে গেছি। বৌমা যদি এখনই চলে যেত, এই বাড়ির কাজ করে করে আমার এখন মাজা ভেঙে যেত।
সব কাজ করতে হতো। বন্ধুরা, এই ধরনের ফানি কমেডি আর মজাদার ভিডিও দেখার জন্য আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।